ছিল বাংলায় ছিল এআ এর মাধ্যমে এখন ইংলিশ করে এআই মাধ্যমে নাকি নোটিশ ফাটাচ্ছে তাহলে বলুন বানানটা আর ইংলিশ বানানটা নিশ্চিতভাবে আলাদা হতে পারে অনেক ক্ষেত্রে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট আমরা দেখেছিলাম প্রচুর নামের বানান ভুল ছিল অনেকের নামের বানবানান ভুল সেটা কমিশন তৈরি ভুল করেছিল বলে আমাদেরকে আজকে খেসরত দিতে হচ্ছে আপনারা জানেন বিশেষ করে আমার হিন্দু সমাজের মায়েরা ভুলেরা বিবাহের পরে তার টান মানেট একটা তার ব্যাপার বাবার বাড়ির সেমন ছিল তার তার এই লাগেসির একটা সার নেব উপাধি তারপরে তার স্বামীর উপাধি অনেকে গ্রহণ করে সেক্ষেত্রেও দেখছি অনেকের এই জন্য তাদেরকে ডাকা হচ্ছে কেন ডাকা হবে আমার একটা মা বিবাহের আগে যদি যে টাইটেল ছিল বিবাহের পরে তার স্বামীর টাইটেলটা যুক্ত করেছে বলে তাকে ডাকা হচ্ছে মানে হচ্ছে তাকেও বিভ্রান্ত করা হচ্ছে তাকেও হয়রানি করা হচ্ছে তাই আপনাদের বলে রাখি আমাদেরকে চুপ থাকলে হবে না এটা থেকে পরিত্রাণ পেতে গেলে সরকারের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকা দরকার এখনো পর্যন্ত পশ্চিম বাংলা সরকারের সেই ভূমিকাটা আমি দেখতে পাচ্ছি না কি কি ভূমিকা আছে তার মধ্যে একটা এই মুহূর্তে যেভাবে রাজ্যের মানুষকে ডি ভোটার বানানোর চক্রান্ত চলছে তৃণমূলের একার দ্বারাই এটাকে আটকাবার ক্ষমতা নাই কারণ তৃণমূলের তারা যে লেবেলের দুর্নীতি করেছে চুরি করেছে তারা জোর গলায় কথা বলা তাদের সাহস নাই তাই মমতা বিনার্জীর উচিত এই মুহূর্তে আমি মমতা এর জ্ঞান দিচ্ছি না আমি তাকে সাজেস্ট করছি এই মুহূর্তে দরকার সর্বদলের একটা ডাক ডাক অল পার্টি একটা মিটিং করা দরকার পশ্চিম বাংলায় যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে কল দিয়া এস চিফ মিনিস্টার রাজ্যের এই রাজনৈতিক দলগুলোকে এই এই সমস্যা হচ্ছে এর থেকে উতরাবো আমরা ওই কবদ্ধ থাকবো বাঙালিদেরকে কে দিল দিলisiaj परेशान করছে परेशान হইরানি হতে দেব না আমরা ওই কবদ্ধ থাকবো যাকে যার ইচ্ছা ভোট দেবে কিন্তু দিনের শেষে আমরা বাঙালি আমরা পশ্চিম বাংলার নাগরিক আমাদের নাগরিক অধিকার নয় ভোটার অধিকার অধিকার যাতে সুরক্ষিত থাকে কোনভাবেই না করতে পারে তার জন্য মমতা ব্যানার্জির একটা ওয়াল পার্টি মিটিং ডাকার দরকার ছিল এখনো পর্যন্ত মমতা ব্যানার্জি ও ব্যবস্থাটা গ্রহণ করেনি এটা মাথায় রাখবেন সাফ হয়ে কামড়াচ্ছে ওজা হয়ে ঝাড়ছে না তো কারণ যে এসআইআর পদ্ধতিটা এত দ্রুততার সাথে করার জন্যই মমতা ব্যানার্জি নিজে থেকে নব্বই হাজার প্রায় অফিসার নব্বই হাজার অফিসার দিয়ে সহযোগিতা করেছে শুধু তাই নয় প্রায় তিনশো কোটি টাকা রাজ্যের কোষাগার থেকে দেওয়া হচ্ছে এসআইআর করার জন্য তাহলে মমতা ব্যানার্জি আজকে যদি দায় এড়িয়ে যায় তিনি এড়াতে পারবেন না তার কাছে প্রশ্ন থেকে যাচ্ছে তারপরেও যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর গল্প শুনিয়ে অনেক কিছু বলতে পারে যদি আমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র নয় তারপরেও বলছি অল পার্টি মিটিংটা ডাকা যায় তিনি কিন্তু ডাকেননি এখন পর্যন্ত আরও কি করা যায় সুপ্রিম কোর্টে স্টেটের হয়ে মামলা করা যায় সম্ভবত তিনি করেছেন চারজন এসআইআর নিয়ে চারটে মামলা হয়েছে সুপ্রিম কোর্টে সেই চারটে মামলার মধ্যে ভাঙড়ের বিধায়ক তত তথা খামচিন্দের চেয়ারম্যান নওসাদ সিদ্দিকির একটা মামলা আছে আপনাদের ভোটাধিকার বাঁচানোর জন্য এটা মাথায় রাখবেন আপনাদের ভোটাধিকার বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে অলরেডি আমার করা মামলা আছে আমার আইনজীবীদের সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা করলাম আমাদের যেমন এখানে অজয়উদ্দিন আছে এরা চার ভাই বোন এর কাছে নোটিশ এসেছে আপনারা নাকি ছ ভাই বোন কিভাবে তার প্রমাণ আপনারা দেন আপনি আপনার প্রমাণ তাহলে অযোদ্দিনকে আমি বললাম যে তুমি রেডি থাকো তোমার জায়গা জমি যা আছে আরো দুটো ভাগ বেশি হবে রেডি থাকো এরা চার ভাই বোন আর এসেছে নোটিস ছ ভাই বোনের বুঝতে পারছেন কি হচ্ছে অ হেতু হয়রানি করার জন্য এটা করা হচ্ছে যাক কাজ ছেড়ে যেতে হবে লাইনে দাঁড়াতে হবে তবে আমাদের শপথ নিতে হবে যারা আমাদেরকে অন্যায়ভাবে লাইনে দান করা হচ্ছে তাদের বিরুদ্ধে দু সালে এক যোগে আমরা উত্তর দেব এই যে বিজেপি যে বিজেপি এসিআইকে যুক্তি করে আমাদেরকে লাইনে দাঁড় করাচ্ছে সেই বিজেপির যেমন জবাব দেব আর এই লাইনে দাঁড় করানোর প্ল্যাটফর্মটা পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জি বিজেপিকে দেখিয়েছে এসিআইকে দেখিয়েছে মমতা ব্যানার্জিকেও আমরা উত্তর দেব এই দাঁড় করানোর জায়গা হতো তরিগড়ি ইনি কি করলেন কি করছেন ইনি আপনার এসআইআর যাতে দ্রুততার সাথে হয় নব্বই হাজার মতো অফিসার দিয়েছে মমতা ব্যানার্জি আর তিনশো কোটি টাকা মতো দিয়েছে আর এখন নাকে কান্না কাঁদলে হবে তাছাড়াও আমি বলছি এই আট কানুর পদ্ধতি বলছি রাজনৈতিকভাবে ভাবে আটকানুর সরকার কিভাবে আটকাতে পারে সেগুলো বলছি আপনারা জানেন পশ্চিমবাংলার বিধানসভায় নয় প্রত্যেকটা বিধানসভায় নিন্দা প্রস্তাব বা এই বিষয়ে প্রস্তাব নিয়ে আসার একটা প্রভিস আছে এই মুহূর্তে মমতা ব্যানার্জী দুশো টার অধিক বিধায়ক আছে সুতরাং একশো কথা ভোটাভটিতে গেলেও মমতা ব্যানার্জি এই প্রস্তাবটা পাশ করাতে পারবে কোনো অসুবিধা হবে না তাহলে মমতা ব্যানার্জি

প্রস্তাব পাশ করিয়ে ওই প্রস্তাবের কপিটা যদি সুপ্রিম কোর্টে অ্যাটাচমেন্ট করে মামলা হয় এই ইলেকশন কমিশন মুখ থুপুড়ে পড়বে আপনাকে আমাকে আর হয়রানি করতে পারবে না আমি সিস্টেম বলে দিচ্ছি হয়েছে কি লড়াই করে বিহারে আধার কার্ডটাকে প্রমাণ করেছে আর আমাদের এখন দেখলাম আজকে ইডি বলছে ইডিন নাকি মোবাইল কেড়ে নিয়েছে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী ভাবতে পেরেছেন আমার রাজ্যের মুখ্যমন্ত্রী নাকি মোবাইল কেড়ে নিয়েছে অভিযোগ করেছে তুষার মেহাতো সলিসিটার জেনারেল যেটা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে আর আমার রাজ্যের থেকে যিনি অ্যাডভোকেট দাঁড়িয়েছিলেন তিনি বলেছেন একটা মোবাইল আর একটা ল্যাপটপ নিয়েছে ভাবতে পেরেছেন কি হচ্ছে আপনার বাড়িতে কোনো একটা বিষয়ে পুলিশ এসেছে তল্লাশি করতে করতে পারে হ্যাঁ এখানে গ্রামের পালু এনেছে মোবাইল পুলিশের মোবাইল ক্যামেরা দিয়ে পালাবেটা হতে পারে এটা মেনে নেওয়া যাবে তো লয় এন্ড নড়া সিচুয়েশন তাহলে তো ভাই তলনিতে চলে যাবে ইডি এসে যদি তদন্ত করতে ইদি তদন্ত করতে গেলে প্রত্যেকটা ভিডিওগ্রাফি করতে হয় ভিডিও এবি इवन আমাদের পুলিশও যদি আপনার বাড়িতে আসে পুলিশের নিয়মে যখন বিএনএস নতুন আইনে সবটাই ভিডিওগ্রাফি করতে হবে বুঝ যায় কিও সেটা করে কি করেছে সেটা ওরা করতে দিতে পারবে কিন্তু তারা ওরা অভিযোগ করেছিল একটা মোবাইল নিয়ে নিয়েছে আর এরা উত্তর দিয়েছে এই আমি ভাই মিডিয়ার মাধ্যমে দেখলাম এরা উত্তর দিয়েছে মাত্র একটা মোবাইল আর একটা ল্যাপটপ নিয়েছে মানে ওরম কিছু ব্যাপার নয় এটা মোবাইল একটা ল্যাপটপ নিয়েছে বুঝতে পারছেন এরা এই খেলাতে ব্যস্ত করে রেখেছে মমতা ব্যানার্জি যদি চাই পশ্চিম বাংলা উনি তো সরকারের প্রধান রাজ্যের প্রধান হচ্ছে গভর্নর আর সরকারের প্রধান চিফ মিনিস্টার উনি যদি চান পশ্চিম বাংলার মানুষ এই হাত থেকে মুক্তি পাক প্রকৃত দুটো কাজ করা দরকার কি কি একটা হচ্ছে পার্টি মিটিং ডাকা আর দ্বিতীয় হচ্ছে বিধানসভায় নিন্দা প্রস্তাব পাস করার হোকের বিরুদ্ধে আর ওটাকে নিয়ে সুপ্রিম কোর্টে মামলা করে দিক আমি উদাহরণ নয় বাস্তব বলছি সুপ্রিম কোর্টে টাটার কারখানানে মামলা দীর্ঘদিন চলেছে তো কবে মামলাটা জিতেছে জানেন না আপনারা তৃণমূল ক্ষমতায় আসার পরে বিধানসভা থেকে পাস করিয়ে ও অ্যাটাচমেন্ট করেছিল সুপ্রিম কোর্টে তারপরেই মামলাটা জিতেছে তার আগে জেতেনি বিধানসভায় পাস করানো মানে রাজ্য চাইছে রাজ্যর নাগরিক এটা চাইছে রাজ্যের জনপ্রতিনিধিরা উপস্থিত হয়েছে আর আপনাদের বলি এসআইআর শুরুতে যে গাইডলাইন আছে সেই গাইডলাইনে এই এই ছিল না ডিসক্রিপেন্সি যে ব্যাপারটা আছে এই পার্টটা টোটালি ছিল না যত দিন যাচ্ছে পরিবর্তন করছে কি কি জায়গায় পরিবর্তন করছে আপনার অবাক হবেন বাপ ব্যাটার পনেরো বছরের ডিফারেন্স সেই জন্য বোঝে ডাক পরেছে আমি আপনাদের বলি আমার যতটা জানা আছে জানার মধ্যে ভুল থাকলে শুধরে দেবেন দু সালেই বাল্য বিবাহ আইন তৈরি হয়েছে রোধ হওয়ার আইন তৈরি হয়েছিল সম্ভবত দু সালে তার আগে পর্যন্ত একটু আর একটু পিছিয়ে যান যারা আমাদের বাপ দাদর বয়সী বাপের বয়সী এখানে আছেন ম্যাক্সিমাম দেখবেন ছোটবেলায় বিয়ে হয়েছে বাল্যবেলায় বারো বছর চোদ্দ বছরের বিয়ে দিয়ে দিয়েছে বাচ্চা হয়েছে স্বাভাবিক তো বাপ বেটার বয়স তখন তো চোদ্দ পনেরো বছরই গ্যাপ থাকবে সেটা বলছে হবে না তখন কিন্তু আইন ছিল না বাল্য বিবাহ এক নম্বর আবার কি দেখেছে পঞ্চাশ বছরের ডিফারেন্স বাপের সাথে ছেলের পঞ্চাশ বছরের ডিফারেন্স তাকেও ডেকেছে কেন বলছে ও এত বছরে হতে পারে না কেন আপনি মোবাইল আছে তো হাতে গুগলে গিয়ে সার্চ করুন ভারতবর্ষের ইতিহাসে ভারতবর্ষে এই রকম অনেক প্রমাণ আছে সত্তর বছর বয়স্ক মা সন্তান জন্ম দিয়েছে বিদ্যা সত্তর বছর বছর বয়স ছেলেকে জন্ম দিয়েছিলাম আছে না নেই আচ্ছা তো তাহলে আমার ও অ্যাপ্লিকেশন দিলে হবে হ্যালো হ্যালো কি বলছিলাম আপনারা বলুন ইলেকশন কমিশন কি এটা বোঝাতে চাইছে 50 বছরের বয়স যাদের হয়ে যাবে তাদের সন্তান প্রজনন ক্ষমতা হারিয়ে যাবে তারা পারবে না প্রজনন ক্ষমতা থাকবে না এটাকে বোঝাতে চাইছে মানে ঘুরে ফিরে আপনার কিছু না কিছু ভুল বার করবে আর ভলটা মেজার নন ইস্যুকে ইস্যু করবে আপনারা জানেন বিশ্বখ্যাত ব্যক্তি বাংলার গর্ব অমর্ত্য সেন স্যারকে নোবেল জয়ী যিনি তাকেও ডাক হয়েছে তার পিতা পুত্রের বয়সে এই পার্থক্য নিয়ে ভাবতে পেরেছে হাত দিতে দিতে কোথায় পৌঁছাচ্ছে আজ বাঙালি অর্থ অর্থ একজন টপ ক্লাস মানুষ ওয়ার্ল্ড ক্লাস মানুষ তাকে রবি ঠাকুরের গাওয়া জাতীয় বাবুকে আর বলবো ভাষাটা বলা যাবে না আমাদের শ্রদ্ধেয় হৃদয়ে থাকে তারপরে রাজা রামমোহন রায় স্যারকে যে যা পাচ্ছে বাঙালিদের চা চলছে কোনো কারো কথা নাই তাই আপনাদের বলবো তৈরি হতে হবে আমাদেরকে মাঠে ময়দানে লড়াই হবে আইনি লড়াই হবে অলরেডি আমি মামলা করে রেখেছি এখন যেগুলো আছে সেগুলো নিয়েও তো অ্যাড করতে পারি বা নতুন মামলা করতে পারি আপনারা আতঙ্কিত হবেন না আর দ্বিতীয় কথা মাঠে ময়দানে থাকতে হবে আমাদেরকে মমতা ব্যানার্জি মনে হয় কি আপনার হয়ে লড়াই করবে মনে হয় আপনাদের দলিত আদিবাসী মুসলমান পিছড়ে বর্গের হয়ে লড়াই করবে না কারণ এরাই তো মমতা এদের কাছ থেকে কেড়ে নিচ্ছে আদিবাসীদের সার্টিফিকেট যে আদিবাসী সে সার্টিফিকেট পাচ্ছে না ডুপ্লিকেট পেয়ে যাচ্ছে ফেক এস টি এসসি সার্টিফিকেট রমরমা যে আমার পিছনে বর্গের গরিব হিন্দু মাটা তার ছেলেটা যে উচ্চ শিক্ষায় শিক্ষিত হবে সংরক্ষণের ক্ষেত্রে বা চাকরির ক্ষেত্রে যে বাইশ পার্সেন্ট আছে সেই বাইশ পার্সেন্টে তার ছেলেটা পাচ্ছে না কারণ যে দলিত নয় দলিত সে সে দলিত কোটায় চাকরি করে নিচ্ছে আজ রঙ্গনাথ মিশ্র কমিশন অনুযায়ী আর্থ সামাজিক ভাবে মুসলমান যারা অনুগ্রহ শ্রেণীতে আছে তাদেরকে এগিয়ে আসার জন্য মেন স্ট্রিমে নিয়ে আসার জন্য 10% সংরক্ষণের কথা বলেছিল মমতা ব্যানার্জি হাতে শুধু একটা কাগজ জড়িয়ে দিয়ে সংরক্ষণটা কেড়ে নিয়েছে একই ভাবে মমতা ব্যানার্জি যেভাবে ওয়াকাফটা ডুবালো আপনাদেরকে বুঝতে পারছেন কেমন ভাবে ডুবিয়েছে একই ভাবে এসআইআরটাও আপনাদেরকে ডুবাবে মিলিয়ে নেবেন আপনারা যদি আমরা পেশান না তৈরি করতে পারি